শহীদের মতো সহস্রাধিক ছাত্র জনতা জুলাইয়ের পনেরো তারিখ থেকে পাঁচই আগস্টের রাত পর্যন্ত জীবন দিয়েছে। আমি গর্ব করে বলতে পারি, আমি যেই দলের আদর্শ বিশ্বাস করি সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরও নেতা কর্মীদের একটি বৃহৎ অংশ ছিল এই সহস্রাধিক ছাত্র জনতার মধ্যে।
ভাই।
শুধু তাই নয়, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার লড়াই করতে যে, জনগণের দাবি উপস্থাপন করতে যে আমাদের ছয় শতাধিক
হ্যাঁ হ্যাঁ, অমিত ভাই, অমিত ভাই। হ্যাঁ, ওটা শেষ হলে আমি বেরিয়ে আসতেছি। ও আচ্ছা, ঠিক আছে।
নেতাকর্মী গুম হয়েছেন ইলিয়াস আলী সহ, যাদের পরিবার এখনো জানে না তারা বেঁচে আছেন কিনা কিংবা মারা গেলে কবে তারা শাহাদত বরণটি করেছে। অর্থাৎ বছরের কোনো বিশেষ দিনে তারা মৃত্যুবার্ষিকী কিংবা দোয়া মাহফিলের আয়োজন করবার সুযোগ পান না। আমাদের পাঁচ হাজারের উপর সহযোদ্ধা গত সতেরো বছরের জীবন দিয়েছে বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকারের দাবি জানাবার অপরাধে, যার মধ্যে আমার যশোর জেলার আটটি উপজেলায় আমার সাতানব্বই জন সহযোদ্ধা রয়েছেন। সতেরো বছর ধরে এই কথাটি বলতে চেয়েছি আমরা বাংলাদেশের প্রতিটি প্রান্তরে, শেখ হাসিনা জনগণের ভোটে নির্বাচিত নন, শেখ হাসিনা একটি বিশেষ রাষ্ট্রের পুতুল মাত্র। শেখ হাসিনা যেহেতু জনগণের ভোটে নির্বাচিত নন এবং একটি বিশেষ রাষ্ট্রের পুতুল, তিনি যে কোনো কায়দায় ক্ষমতায় থাকতে চান এবং ক্ষমতায় থাকার একটি তার উসিলা, একটি তার উদ্দেশ্য, সেটি হচ্ছে তিনি বিদেশি প্রভুদেরকে সন্তুষ্ট করতে চান এবং এই ক্ষমতায় থাকবার তার একটি প্রক্রিয়া জুলুম এবং নির্যাতনের মাধ্যমে বাংলাদেশের জনগণকে কণ্ঠ রুদ্ধ করা। আজকে বাংলাদেশের গণমাধ্যমে, সেটি পত্রিকা বলেন, সেটি টিভি চ্যানেল বলেন, কত কথা বলা হচ্ছে, কত কিছু লেখা হচ্ছে। দুর্নীতির কথা শুনছি, লুটপাটের কথা শুনছি, অর্থ পাচারের কথা শুনছি, খুন গুমের কথা শুনছি। পাঁচ তারিখের আগে কে কতটুকু লিখতে পেরেছিলেন? এই কথাগুলোই সতেরো বছর যাবৎ বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল বারংবার বলে এসেছে। সেদিন এই কথাটি বিএনপির কথা হয়েছিল, বাংলাদেশের মানুষের কথা হয়তো বা হয়নি। তখন আপনারা অনেকেই ভেবেছিলেন এই কথা বিএনপি নিছক রাষ্ট্রীয় ক্ষমতায় যাবার জন্য বলছে।
সময়ের সাথে সাথে যখন আপনার ভোটাধিকার ক্ষুণ্ণ হতে থাকলো, আপনার সন্তান নিরাপদে শিক্ষাঙ্গনে যেতে বাধা পেতে থাকলো, যখন মা বোনেদের ইজ্জত নিয়ে সম্ভ্রম নিয়ে এই সমাজে চলাফেরা করা কঠিন হলো, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর যখন আমাদের স্ত্রী মায়েদের তিন বেলা খাবার জোগাড় করতে প্রতিনিয়ত লড়াই করতে থাকলো, আমাদের শ্রমজীবী কৃষকেরা যখন তাদের শ্রম এবং পণ্যের মূল্য পেতে ব্যর্থ হতে থাকলো, আস্তে আস্তে মানুষ বুঝতে পারলো বিএনপি যে কথাটি এতদিন বলে এসেছে সেই কথাটি বিএনপির কথা নয়, তারেক রহমানের কথা নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা নয়, এটা আমার আপনার মনের কথা। এই কথাটি বারংবার বিএনপি বলতে চেয়েছে। শেখ হাসিনা নিছক কোন স্বৈর শাসক নন, শেখ হাসিনা নিছক কোন একতান্ত্রিক নন, শেখ হাসিনা ফ্যাসিস্ট এবং একটি ফ্যাসিবাদের পতন ঘটানো একটি বিশেষ রাজনৈতিক দলের পক্ষে কখনোই সম্ভব নয়। সকল রাজনৈতিক দল, সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলন প্রয়োজন। শেখ হাসিনার পতনের জন্য একটি গণ অভ্যুত্থানের প্রয়োজন। এ কথাটি বারংবার বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আমরা বলতে চেয়েছি। আমাদের সন্তানেরা, আমাদের ছাত্ররা, আমাদের ভাইরা, আমাদের বোনেরা যখন কোটা সংস্কারের ন্যায্য দাবি নিয়ে রাজপথে নামলো, সেই ন্যায্য দাবি জানাতে যে যখন তাদেরকে উপহাস করা হলো রাজাকার বলে, ন্যায্য দাবি জানানোর অপরাধে যখন তাদের উপর ছাত্রলীগের সশস্ত্র গুন্ডাদেরকে লেলিয়ে দেওয়া হলো, তখন ওই সন্তানের পাশে বাবা দাঁড়ালো, সন্তানের পাশে মা দাঁড়ালো, ভাইয়ের পাশে বোন, বোনের পাশে ভাই। সেই ছাত্র আন্দোলন ছাত্র জনতার আন্দোলনের রূপ নিল। আস্তে আস্তে সেই আন্দোলনের সাথে শ্রমজীবী মানুষ, কৃষক, সাধারণ মানুষ, রাজনৈতিক দল সম্পৃক্ত হতে থাকলো এবং তার মাধ্যমে একটি গণ অভ্যুত্থান রচিত হলো এবং শেখ হাসিনা ক্ষমতায় ছাড়তে বাধ্য হলো। এই উপলব্ধি অনেক পরে হয়েছে আমাদের, তাই অনেক জীবনের বিনিময়ে, অনেক অশ্রুর বিনিময়ে সেইটি আমাদেরকে অর্জন করতে হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে, যদি প্রকৃত অর্থই সেই সেদিন যারা জীবন দিয়েছেন কিংবা আমাদের যে সমস্ত সহযোদ্ধারা সতেরো বছর যাবৎ তার আত্মত্যাগ করেছেন একটি গণতান্ত্রিক বাংলাদেশে, তাদের প্রতি যদি প্রকৃতই শ্রদ্ধা জানাতে হয়, সম্মান জানাতে হয়, তাহলে পাঁচই আগস্টের আগের বাংলাদেশ আর কোনোদিন যেন বাংলাদেশে ফিরে না আসতে পারে, সেই কাজটি আপনার আমার প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে করতে হবে।
শেখ হাসিনা কিংবা শেখ হাসিনার দল যেই দুঃশাসন বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছিলেন, সেই দুঃশাসনের পুনরাবৃত্তি বাংলাদেশের মানুষ দেখতে চায় না। এটি আপনাকে আমাকে উপলব্ধি করতে হবে। যদি সেই অনুযায়ী নিজেদেরকে পরিবর্তন করতে না পারি, যদি সেই অনুযায়ী নিজেদের কাজ না করতে পারি, সেই অনুযায়ী নিজেদের কথা বলা চলন বলনের পরিবর্তন আনতে না পারি, তাহলে এই জাবির কিংবা তৌহিদের আত্মত্যাগ বৃথা হয়ে যাবে।
ঠিক।
এটি আপনাকে আমাকে উপলব্ধি করতে হবে। বিএনপি বাংলাদেশের জনগণের ভোটে চার চারবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে। আল্লাহ চাইতো আমরা বিশ্বাস করি একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা, যেটি আঠারো কোটি জনগণের দাবি, সেটা ফিরে আসলে বাংলাদেশের জনগণ আবারও বিএনপির উপর যেহেতু আস্থা রাখবে বলে আমরা বিশ্বাস করি, তাই আজ বিএনপির নেতা কর্মীদেরই সবচাইতে বড় দায়িত্ব হয়েছে এই সমাজের সকল অস্থিরতা এবং অনাচারকে রোধ করে দেওয়া। আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আছি কি নেই সেটি এই সময় বিবেচ্য বিষয় নয়, কারণ এই মুহূর্তে জেলা প্রশাসন বলেন আর পুলিশ প্রশাসন বলেন, কেউই স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না। কারণ এই সমস্ত পুলিশ এবং জেলা প্রশাসনের পেশাদারিত্ব শেখ হাসিনা নষ্ট করে দিয়েছিল, যাদেরকে জনগণের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছিল।
মনিয়ারের সামনে, মনিয়ারের সামনে
আজকে সেই ভয় এবং জড়তার কারণে আজকে তারা তাদের স্বাভাবিক কাজটি করতে পারছে না।
তোরা এখন আসার কথা, এখন গিয়ে বক্তব্য দিচ্ছে। হুম।
আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে এই অবস্থার পরিবর্তন ঘটাতে সক্ষম হবে। যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশ একটি স্বাভাবিক অবস্থায় আসবে, ততক্ষণ পর্যন্ত ঠিক যেভাবে আপনারা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জনগণের পাশে আছেন, যেভাবে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের উপাসনালয় পাহারা দিচ্ছেন, এই কাজ আপনাদেরকে চালু রাখতে হবে। আমার ছাত্র ভাইদেরকে বলবো, যেভাবে সাধারণ ছাত্র শিক্ষাঙ্গনে প্রতিনিয়ত লাঞ্ছিত হয়েছেন, প্রতিনিয়ত নিপীড়িত হয়েছেন, হলের সিটের জন্য তাদেরকে প্রতিনিয়ত আনুগত্য প্রকাশ করতে হয়েছে ছাত্রলীগের গুন্ডাদের কাছে, নিশ্চয় সেই পরিবেশ আবারও শিক্ষাঙ্গনে ফিরে আসুক, এটি আপনি আমি কেউ চাই না। কেউ যদি সেটি আনতে চায় তাহলে বুঝতে হবে এই গণ আন্দোলন কিংবা গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী হিসেবে সে কাজ করছে। সে ব্যাপারে আমি মনে করি জাতীয়তাবাদী ছাত্র দলের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে এখানে শহীদ জাবির এবং তৌহিদের পরিবারের সদস্যরা তাদের শ্রদ্ধেয় পিতামাতা তাদের সন্তানের বিচার দাবি করেছেন। আমি বলবো তবুও তারা সৌভাগ্যবান, অন্তত এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে বিচারটি চাইতে পেরেছেন। অতীতে আমরা নীরবে কেঁদেছি আমাদের সহকর্মীদের বিচার ওই জানাজার মাঠে এবং নামাজের পাটিতে সৃষ্টিকর্তার হাতে অর্পণ করেছিলাম। আমরা বিশ্বাস করি পরিবর্তিত পরিস্থিতিতে আইনের শাসন ফিরে আসবে, যেই আইনের শাসনের মাধ্যমে প্রকৃত অপরাধীরা চিহ্নিত হবে।
যেভাবে একটি বাবা তার সন্তানকে হারিয়েছে, যেভাবে একটি বাবা তার কন্যাকে হারিয়েছে, এই ঘটনা অন্তত গণতান্ত্রিক বাংলাদেশে তার পুনরাবৃত্তি ঘটবে না, সেটি আমাদের চাওয়া থাকবে। যদি আমরা সেই বাংলাদেশকে বিনির্মাণ করতে পারি, সেই বাংলাদেশকে ফিরিয়ে আনতে পারি, তাহলেই আমি মনে করি আজকে শুধুমাত্র শহীদ জাবির এবং তৌহিদের পরিবার না, এই সতেরো বছরে যারাই জীবন দিয়েছে তাদের পরিবার একটি সান্ত্বনা খুঁজে পাবে। আমি দেশনায়ক তারেক রহমানের একটি বার্তা আপনাদেরকে আবারও বলতে চাই। উনি বহুবার বলেছেন, গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য যারা লড়াই করছেন, যারা জীবন দিচ্ছেন, তারা হচ্ছেন নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। আমরা বারংবার বলেছি, দেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছেন। আজকে যশোর জেলা ছাত্র দলের এই স্থানে এই আয়োজন করবারও একটি কিন্তু গুরুত্ব রয়েছে। দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বলেই যশোর জেলা ছাত্র দল আজকের এই আয়োজন স্বাধীনতা মঞ্চ কিংবা বিজয় মঞ্চ আমরা যেটি বলি, তার পাদদেশে এইটি আয়োজন করছে। এর একটি প্রতীকী মূল্য আছে, আপনাদেরকে বুঝতে হবে। আমরা বিশ্বাস করি, কেন দেশ স্বাধীন দ্বিতীয়বার বললাম, আমরা অনেকে বলছি, আমরা অনেকে পড়ছি, সেটি আমরা কে কতটুকু জানি আমি জানি না। আমি ছোট্ট করে বলছি, স্বাধীনতা অর্জন করেছিলাম উনিশশো একাত্তর সালে পিন্ডির দাসত্ব থেকে মুক্তি লাভের আশায়, নিশ্চয়ই দিল্লির দাসত্ব করবার অভিপ্রায় নয়। কিন্তু দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মানুষের চাওয়া অনুযায়ী বাংলাদেশ পরিচালিত হতে পারেনি। বিদেশি প্রভুদের নির্দেশে বাংলাদেশ পরিচালিত হয়েছে একটি পরাধীন রাষ্ট্রের মাধ্যমে। পাঁচই আগস্ট নতুন সুযোগ, নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, যা যেই পরিপ্রেক্ষিতে, যেই প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের চাওয়া অনুযায়ী আবারও বাংলাদেশ পরিচালিত হবে, সেই কারণেই পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে এই ছাত্র জনতা অভিধা দিয়েছে। আমাদেরকে সেই কথাটি মনে রাখতে হবে, সেইভাবে আমাদেরকে কাজ করতে হবে। যে কথাটি বলছিলাম, তারেক রহমান তাদেরকে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা উপাধি দিয়েছেন বহু আগে। আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, সাম্প্রতিক ছাত্র আন্দোলনে শুধু নয়, গত সতেরো বছরের গণতান্ত্রিক আন্দোলনে যারাই জীবন দিয়েছেন, বাংলাদেশের জনগণের ভোটে যদি একটি গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠা পায় এবং সেখানে যদি আমাদের নেতা তারেক রহমানের সিদ্ধান্ত নেবার সুযোগ থাকে, আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি, এই শহীদদের আত্মদানকে দেশবাসী যেন মনে করে কোন পুরাতন স্থাপনার নাম পরিবর্তন করে নয়, নতুন জনগণের কল্যাণে নতুন স্থাপনা তৈরি করে সেই শহীদদের নাম এ আমরা সমাপ উৎসর্গ করব, সেই আশাবাদ ব্যক্ত করছি।
হ্যাঁ, কই? এখন আর আসা লাগবে না, এখনই শেষ হয়ে যাবে প্রোগ্রাম।
সকলের কাছে এই আমাদের শহীদ দুই ভাইয়ের রুহের মাগফিরাত কামনায় দোয়া প্রার্থনা করছি।
প্রোগ্রাম এখনই শেষ হয়ে যাবে, আসতেছি আমরা পোলেরহাটে থাকো। হ্যাঁ হ্যাঁ।
সাম্প্রতিক ছাত্র গণ আন্দোলনে যে সহস্রাধিক সহযোদ্ধা জীবন দিয়েছেন, গত সতেরো বছরে গণতান্ত্রিক আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, শহীদ জাবির, শহীদ তৌহিদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।